খুব অল্প পরিমাণ মাটি দিয়ে এত বড় একটা সবজির বেড আমরা কিভাবে তৈরি করব আমি দেখাবো আজকের ভিডিওতে। সেই সাথে এটাও দেখাবো, এখন গরম পড়ে গেছে, এই গরমের সময়ে আমরা আমাদের বাগানে কি কি সবজি চাষ করতে পারবো, চলুন দেখে নিই। শীতকালে যেমন প্রচুর পরিমাণে সবজি চাষ করা যায়, গরমকালেও কম কিছু নয়। এখানে আমি বেশ কয়েকটা ঢ্যাঁড়সের বীজ ফেলেছিলাম, উঠে গেছে। তো এগুলো সব এক জায়গায় রাখবো না, একটু বড় হলে এখান থেকে তুলে নেব। তো ঢ্যাঁড়সটা চাষ করা যায়। আর সবথেকে স্পেশাল হলো এখন ডাঁটাটা আপনি ফেলে দিন, ডাঁটার বীজ ফেলে দিন। দেখুন এই প্রত্যেকটা কার্টুনের মধ্যে আমি ডাঁটার বীজ ফেলেছি। পাশাপাশি এখন আপনি ঝিঙেটা লাগাতে পারেন, চাল কুমড়ো লাগাতে পারেন, তারপরে চিচিঙ্গা লাগাতে পারেন। এরকম আরও অনেক সবজি আছে যেটা আমরা গরমকালে চাষ করতে পারি। আর ধনেপাতা সে তো চাষ করাই যায়। পাশাপাশি পালং শাক, এটাও কিন্তু চাইলে আমরা প্রায় সারা বছরই চাষ করতে পারি। তাহলে এবার চলুন দেখে নেই আমরা বেড কীভাবে তৈরি করব। আপনারা প্রত্যেকেই জানেন আমার বাগান খুবই সাধারণ প্রকৃতির। সবজির বেড তৈরি করবার জন্য আমি এই পাত্রটাকে নির্বাচন করেছি। এটা মাছের কার্টুন, পুরোটা নয়, অর্ধেকটা কেটে নিয়েছি, বাকি পার্টটা আছে। আর নিচের দিকে দেখুন ড্রেনেজ বেশ কয়েকটা করে দিয়েছি। তো এই পাত্রটাকে আমি আজকে নির্বাচন করব আমার গরমকালের সবজি চাষ করবার জন্য। যে কোনো গাছের জন্য যখন আপনি বেড তৈরি করবেন, প্রথম নজর দেবেন জল নিষ্কাশন ব্যবস্থার উপরে। আমি নিচের দিকে যে ছিদ্রগুলি করেছিলাম তার উপরে এই নেটটা বিছিয়ে দিয়েছি, ভালো কাজ করবে। আপনারা চাইলে এরকম নেট দিয়েও ড্রেনেজটাকে ঠিক রাখতে পারেন। পাত্রের নিচে যতগুলো ছিদ্র ছিল ঠিক ছিদ্রগুলির উপরে উপরে এক মুঠো করে বালি বিছিয়ে নিলাম। আমার যে সমস্ত বাগানবাসী বন্ধুরা শহরে বসবাস করছেন, মাটি একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, মাটি পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গাছের পাতা নিয়েছি, সেটা শুকনো পাতা নিতে পারেন, ভিজে পাতাও নিতে পারেন। এই পাতাগুলো সুন্দর করে একটু চেপে চেপে এর উপরে বিছিয়ে দিতে হবে। আমার বাগানে এরকম শুকনো পাতার কোনো অভাব হয় না, কারণ আমার বাড়ির চারপাশে প্রচুর পরিমাণে গাছ আছে। সেই গাছ থেকে পাতাগুলি ছাদের উপরে পড়ে, যখন ছাদটা পরিষ্কার করি এই পাতাগুলি সংগ্রহ করে নিই। কিচেন কম্পোস্ট তৈরি করবার জন্য আমরা এই সবজির খোসাগুলি ব্যবহার করি। তো আজকে আমি এটা ব্যবহার করব আমার সবজি চাষের একটা বেড তৈরি করবার জন্য। এখানে যা যা আছে মিক্সড খোসা আছে, অনেক কিছু মেশা, ডিমের খোসা পর্যন্ত আছে, এগুলো ঢেলে দিলাম। এখানে দেখুন কমলা লেবুর খোসা, এগুলো আমি ঢেলে দেব। এটাকেও এবার ভালোভাবে এর উপরে বিছিয়ে দিতে হবে। আর যে খোসাগুলি একটু বড় সাইজের সেগুলিকে হালকাভাবে কেটে নেবেন। যেমন এই যে এই শীতলাউটা ছিল, বাজার থেকে কিনে এনেছিলাম, খাওয়া যায়নি, এত বীজ হয়েছে, এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবছর বাগানে আমি কিছু ব্রোকলি লাগিয়েছিলাম, হারভেস্ট করা হয়ে গেছে। এবার এই যে অংশটা বাকি রইল, এই অংশটাকেও আমি ব্যবহার করব আজকে। তো এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে কেটে কেটে নিয়ে আপনারা চাইলে কিচেন মোল্ড কম্পোস্টও তৈরি করতে পারেন। আবার আজকে যে ব্যাটটা তৈরি করতে চলেছি এটাও ব্যবহার করা যাবে। এই হলো ব্রোকলির কেটে নেওয়া অংশ, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এটা কি করব, এর উপরে অর্থাৎ যে সবজির খোসাগুলি দিয়েছি তার উপরে এগুলিকেও বিছিয়ে দেব। সবজির খোসাগুলি যেভাবে হাত দিয়ে চেপে চেপে বসানো হয়েছিল, ব্রকলির এই অংশগুলিকেও ঠিক একইভাবে সমস্ত জায়গার মধ্যে সমানভাবে বসিয়ে দিলাম। এরকম কাগজ প্রায় প্রত্যেকের বাড়িতে দেখা যায়, যখন আমরা কোনো জিনিস কিনি সেগুলির মধ্যে থাকে। এই কাগজটা আমি ফেলে দিয়েছিলাম, তো আজকে আবার নিয়ে এসেছি। তো এটাকে কি করব দেখুন, ঠিক এইভাবে এর উপরে এটাকে বসিয়ে দেব। তবে শুধু বসিয়ে দিলেই হবে না, দেখুন এবার কি করা যায়। ভিডিওটা স্কিপ করবেন না। এবার দেখুন বসানোর পরে যে কাজটা করব, ধারালো কিছু নিয়েছি, এটা দিয়ে ঠিক এইরকম করে যতগুলো পারা যায় উঠে যাচ্ছে এভাবে ছিদ্র করে দিতে হবে। যতগুলো ছিদ্র করা যায় এভাবে করে দিন, প্রত্যেকটা জায়গায় ছিদ্র করে দিন। এটা হলো আমার বাগানে তৈরি করা মাটি। এখন এই মাটিটা আস্তে আস্তে এর উপরে দিয়ে দেব। তাড়াহুড়ো করবেন না, সুন্দরভাবে সব জায়গায় যেন সমানভাবে মাটিটা পড়ে সেদিকে আমাদের নজর দিতে হবে। মাটিটাকেও হাত দিয়ে চেপে দিতে হবে। বাগানে সবসময় মাটিটা তৈরি করে রাখবেন, এতে আপনার গাছ লাগাতে সুবিধা হবে, বেড তৈরি করার ক্ষেত্রেও অনেকটাই সুবিধা পাওয়া যায়। তো আমার চাপানোটাও হয়ে গেল, তবে এখনও কিন্তু রেডি হয়নি। জল দিয়ে দেব, জলটা একটু বেশি করেই দেব। এবার এই পাত্রটাকে রেখে দিব বাগানে যে কোনো একটা জায়গায়। কতদিন রাখবো? 10 দিন রাখতে পারলে ভালো, কমপক্ষে 7টা দিন রাখবেন। 7 দিন রাখার পরে ওপরের মাটিটা সামান্য একটু খুঁড়ে নেবেন, তারপরে আপনি এখানে যা চাষ করবেন সেটাই চাষ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন খুব কম খরচের মধ্যে সুন্দর একটা সবজির বেড কিভাবে তৈরি করা যায়। সমস্ত গরমকাল এবং বর্ষাকাল জুড়ে যে বেগুন গাছগুলি আমাদের ফলন দেয়, আপনারা চাইলে এই সবজিটাও চাষ করতে পারেন এরকম মিডিয়ার মধ্যে। এবার একে একে যদি দেখি, প্রথমে একটা নেট দিয়েছি, তার উপরে মুঠি মুঠি করে বালি দিয়েছি, তার উপরে পাতা দিয়েছি, সেটা শুকনো পাতা বা ভিজা পাতা যেটাই হোক না কেন সেটা দিয়েছি। এর উপরে দিয়েছি সবজির খোসা, সবজির খোসার উপরে কি দিয়েছি, একটা কাগজ দিয়েছি বিছিয়ে, কাগজটাকে ছিদ্র ছিদ্র করে দিয়েছি, তার উপরে দিয়েছি হালকাভাবে একটু মাটি, সেটা তৈরি মাটি, এবং সর্বশেষে জল। জল দিয়ে রেখে দেবো 10 থেকে 12 দিনের জন্য। তারপরে যে মাটিটা দিয়েছি সেটা সামান্য একটু খুঁড়বো, খুঁড়ে নিয়ে বাস আমাদের বেড রেডি, লাগিয়ে ফেলবো আমাদের সবজির গাছ। My roof my garden ঠিক এভাবেই চেষ্টা চালাচ্ছে। আমি নিজে বাগান করছি, সফলতা যা পাচ্ছি সেটা তুলে ধরছি। তবে একটা কথা বলে রাখি, কোনো কিছু আপলোড করবার আগে নিজে ট্রাই করি, যদি সফল হই তবেই কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এরকম বেড আগেও তৈরি করেছিলাম, ভালো সবজি হয়েছে। সবজি কেন, যে কোনো গাছেই লাগানো যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকেই নমস্কার। পছন্দ হলে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেককে আবারও নমস্কার।